আত্মগোপনে থেকেও শেষ রক্ষা হলো না, ফোনের লোকেশন ট্র্যাক করে ধরা খেল ওবায়দুল কাদের।
রাজধানীর মোহাম্মদপুর এলাকায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে গণধোলাই দিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করেছে এলাকাবাসী।
এবং সর্বশেষ জানাবো, জুলাই গণহত্যার অন্যতম সহযোগী সাবেক ডিবি প্রধান হারুন সহ ৩০০ পুলিশের নামে আন্তর্জাতিক আদালতে মামলা।
ডিবি প্রধান হারুনুর রশিদ সহ ১০ জনের নাম এবং আরও ২০০ থেকে ৩০০ পুলিশের সদস্যের বিরুদ্ধে মামলার আবেদন হয়েছে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
পালাবো না, কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
আপনাদের নিশ্চয়ই মনে আছে ওবায়দুল কাদেরের কথা। পতিত স্বৈরাচার শেখ হাসিনার প্রধান সিপাহী সালা হাসিনার মতোই দম্ভ আর অহংকারে যেন মাটিতে পা পড়ত না। বৈষম্য বিরোধীদের আন্দোলনে শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের গুন্ডাদের লেলিয়ে দিয়েছেন কাদের। কিন্তু ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে কোনো মতে ভারতে পালিয়ে যায় ফ্যাসিস্ট হাসিনার অন্যান্য অনেক নেতাদের মতো আত্মগোপনে চলে যায় কাওয়াখ্যাত ওবায়দুল কাদের। কিন্তু সবার প্রশ্ন কোথায় তিনি, এই নিয়ে গত কয়েক মাসে নানা রকম খবর চাউর হয়েছে। কেউ কেউ বলছিল দেশ ত্যাগ করেছেন, আবার কেউ কেউ বলছিল তিনি দেশে আছেন। গুঞ্জন রয়েছে যশোর সীমান্ত হয়ে অবৈধভাবে ভারতে পালিয়েছেন। তবে সম্প্রতি ফেসবুকে ছড়ানো হয়েছে ফাটাকেষ্ট কাদের নাকি মারা গেছেন। যদিও এই তথ্যকে গুজব বলে চিহ্নিত করেছে বিভিন্ন ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান। এসবের মধ্যেই আলোচিত অনুসন্ধানী সাংবাদিক elias hossain দাবি করেছেন, ভারত, দুবাই বা সিঙ্গাপুর কোথাও নয়, বাংলাদেশেই লুকিয়ে আছে ওবায়দুল কাদের। এত সব গুঞ্জন আলোচনার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সবখানে এখন আলোচনা, তাহলে কোথায় কিংবা কার আশ্রয়ে রয়েছেন হাসিনার এই প্রধান সহযোগী? নানা আলোচনার মধ্যে চাঞ্চল্যকর তথ্য সামনে আনলেন প্রবাসী সাংবাদিক মনোয়ার আলম নিঝর। তিনি বেশ কিছু তথ্য প্রমাণ দিয়েই দাবি করেছেন ওবায়দুল কাদেরের এনআইডি দিয়ে কেনা মোবাইল বাংলাদেশে ব্যবহার হচ্ছে। এমনকি গত ৫ আগস্ট কাকে কাকে কল দিয়েছেন এবং কোথায় কোথায় গিয়েছেন সেটি তথ্য প্রমাণ মিলেছে। তাতে দেখা গেছে ওবায়দুল কাদেরের জাতীয় পরিচয়পত্র দিয়ে ব্যক্তিগতভাবে যে বাংলালিংক নম্বরটি কেনা হয়েছিল তা ব্যবহার হচ্ছে টেকনো কোম্পানির স্পার্ক 10 প্রো মোবাইল হ্যান্ডসেটে। ৫ আগস্টের আগেও পরে এই নাম্বারটি দিয়ে ব্যবসায়ী মডেল অভিনেত্রী সামরিক কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছেন। কয়েকদিন আগেও এই নম্বরটি সক্রিয় দেখা গেছে। গত ৩ মার্চ মোবাইল ফোনটি লালমনিরহাট সদরের বনগ্রাম আনন্দবাজার এলাকায় অ্যাক্টিভ রয়েছে নেটওয়ার্কের লোকেশনে। অনুসন্ধানে জানা গেছে ওবায়দুল কাদেরের এনআইডি দিয়ে মোট ৪টি মোবাইল সিম কেনা হয়েছে, যার মধ্যে একটি গত ৫ আগস্ট দুপুর ২টা ৪২ মিনিট ১৭ সেকেন্ড বন্ধ হয়।
বন্ধ করার আগে সিমটির লোকেশন ছিল মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোডে। সিমটির সিডিআর বলছে, সেদিন দুপুর 12টা 8 মিনিটের দিকে দেশের একটি শিল্প গ্রুপের উপত্যকা টিভি চ্যানেলের মালিককে কল করে কথা বলেছেন 3 মিনিটের বেশি। এর আগে পরেও অনেকের সঙ্গে ওবায়দুল কাদের এর যোগাযোগ হয়। তাদের মধ্যে এসএসএফ এর কর্মকর্তা সোহেল আমিনুল ইসলাম মাসুম ভুইয়া অন্যতম। আমিনুল বাংলাদেশের শিপিং কর্পোরেশনের সহকারী মহাব্যবস্থাপক বলে জানা গেছে। মোহাম্মদপুরে 2টা 42 মিনিটে মোবাইলটি বন্ধ করার আগে বিভিন্ন স্থানে ছোটাছুটি করেন ওবায়দুল কাদের। সিম লোকেশন ডেটা বলছে, 5 আগস্ট জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, আগারগাঁওয়ের প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট ভবন, মানিক মিয়া এভিনিউয়ের এমপি হোস্টেলে বারবার যাতায়াত করেছেন হাসিনার প্রধান সিপাহী সালা। প্রবাসী সাংবাদিক মনোয়ার আলম নিঝরের সিডিআর অনুযায়ী ওবায়দুল কাদেরের মোবাইল ফোন বাংলাদেশে ব্যবহার হচ্ছে। এর কারণে ধারণা করছে আওয়ামী লীগের এই প্রভাবশালী নেতা বাংলাদেশেরই কোথাও লুকিয়ে আছে। বিশেষজ্ঞরা মনে করেন, মোবাইল সিম অ্যাক্টিভ থাকা এবং বারবার লোকেশন পরিবর্তন হওয়ায় সিডিআর গোয়েন্দা কিংবা পুলিশ প্রশাসনের জন্য ক্লু হতে পারে। কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার এক অবিস্মরণীয় অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর তার লাঠিয়াল বাহিনীও দেশ ছেড়ে পালাতে শুরু করে। কিন্তু সাবেক ডিবি প্রধান হারুন দেশ ছেড়ে পালানোর সুযোগ পাননি, আছেন আত্মগোপনে। গুম, খুন, বিরোধী নেতা এবং কোটা আন্দোলনে শিক্ষার্থীদের ওপর গণহত্যা চালানো কুখ্যাত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান করে সীমাহীন ক্ষমতা দেওয়া হয়েছিল। শেখ হাসিনার প্রতিবাদ ও আওয়ামী লীগ এজেন্ডা বাস্তবায়নে এবং বিরোধী দল দমনে রাষ্ট্রীয় সন্ত্রাসের ভূমিকা পালনকারী এই পুলিশ অফিসার মানবাধিকার লঙ্ঘনের জন্য একের পর এক পুরস্কৃত হয়েছেন। শেখ হাসিনা সরকার তাকে ঘুরে ফিরে ঢাকা ও ঢাকার আশেপাশে পোস্টিংও দেওয়া হয়। তিনি ডিএমপি তেজগাঁও বিভাগের উপকমিশনার এবং নারায়ণগঞ্জ ও গাজীপুরে পুলিশ সুপারের দায়িত্বে কর্মরত ছিলেন। 2011 সালের সংসদে তৎকালীন বিরোধী দল বিএনপির হরতাল চলাকালে ঢাকা মানিক মিয়া এভিনিউতে বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুককে রাস্তায় বেদম পিটিয়ে আলোচনায় আসেন মোহাম্মদ হারুনুর রশিদ। রাজপথে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপকে মারধরের পুরস্কার হিসেবে শেখ হাসিনা সরকার তাকে রাষ্ট্রীয় পুলিশ পদবি পুরস্কৃত করেছিল। বিগত গাজীপুর সিটি নির্বাচনের সময়ও এই জেলার পুলিশ সুপার থাকার সময় তার বিরুদ্ধে অভিযোগ তুলেছিল বিএনপি। ডিবি হারুনের ভয়ঙ্কর চাঁদাবাজ। হারুনের বিরুদ্ধে বিভিন্ন সময় অভিযোগ উঠলেও তার প্রভাবের কারণে কেউ কিছু বলতে পারেনি। বরং অভিযোগ থাকার পরও সবসময় তিনি গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালনের সুযোগ পেয়েছেন। হারুনের বিরুদ্ধে 2019 সালের অক্টোবর মাসে চাঁদাবাজির অভিযোগ করেন পার্টেক্স গ্রুপের চেয়ারম্যান এম এ হাশেমের ছেলে আম্বান গ্রুপের চেয়ারম্যান শওকত আজিজ। চাঁদা দিতে রাজি না হওয়ায় শওকত আজিজ ও তার স্ত্রী সন্তানকে তুলে নিয়ে যায় নারায়ণগঞ্জ পুলিশ। পরে তারা মুচলেকা দিয়ে ছাড়া পান। ওই ঘটনার বিবরণ দিয়ে শওকত আজিজ তখন গণমাধ্যমকে বলেন, চাঁদা নিয়ে হারুন রশিদের সঙ্গে তার পুরনো বিরোধ ছিল। সম্প্রতি তিনি নারায়ণগঞ্জের রূপগঞ্জে নতুন একটি প্রকল্পের কাজ শুরু করেছেন। সেখানেও হারুন ঝামেলা বাঁধাচ্ছিলেন। সর্বশেষ 2019 সালের 31 অক্টোবর তার স্ত্রী পুত্রকে বাসায় নামিয়ে ঢাকা ক্লাবে আসেন। ক্লাব থেকে বেরিয়ে দেখেন তার গাড়িটি নেই।
পরের দিন খোঁজ নিয়ে জানতে পারলেন গাড়ি আছে নারায়ণগঞ্জে। পরদিন রাতে তার অনুপস্থিতিতে হারুন একদল পুলিশ নিয়ে তার গুলশানের বাসায় ঢুকে ভাঙচুর করেন। এরপর তার স্ত্রী সন্তানকে নারায়ণগঞ্জে নিয়ে যান। এ বিষয়ে নিকটস্থ গুলশান থানাতে কিছু জানায়নি নারায়ণগঞ্জের পুলিশ। পরদিন তার খোয়াজা গাড়িতে ইয়াবা মদ ও গুলি উদ্ধারের ঘটনা সাজিয়ে শওকত আজিজ ও তার গাড়ি চালকের নামে মামলা করেন। গুলশানের বাসা থেকে স্ত্রী সন্তানকে তুলে নিয়ে যাওয়ার একটি ভিডিও শওকত তার ফেসবুকে শেয়ার করেন। তবে শওকত ও তার স্ত্রী পুত্রকে তুলে নিয়ে যাওয়ার পর নিজের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে মিথ্যা গল্প শুনেছিলেন হারুন। তিনি মিথ্যা দাবি করেছিলেন যে শওকত আজিজের গাড়ি থেকে 28টি গুলি, 1200 ইয়াবা বড়ি, 24 বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ এবং 48 ক্যান বিয়ার উদ্ধার করা হয়েছে। এই সময় গাড়িতে শওকতের স্ত্রী ফারহা আজিজ ও সন্তান আনাম আজিজ ছিলেন। জিজ্ঞাসাবাদের জন্য তাদের আটক করা হয়েছিল। পরে অবৈধ অস্ত্র উদ্ধারে এ বে হাশেম সহযোগিতা করবেন বলে মুচলেকা দেওয়ায় তার স্ত্রী পুত্রকে ছেড়ে দেওয়া হয়। শওকত আজিজ তখন গণমাধ্যমকে বলেছিলেন, হারুনের চাঁদাবাজি নিয়ে 2016 সালের 5 মে স্বরাষ্ট্রমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে তিনি একটি লিখিত অভিযোগ করেছিলেন। ওই চিঠিতে তিনি উল্লেখ করেন, নির্বাচন কমিশনের আদেশে গাজীপুর থেকে প্রত্যাহারের পর পুলিশ সুপার মোহাম্মদ হারুনার রশিদ তার কাছ থেকে 5 কোটি টাকা চাঁদা দাবি করেন। তার পক্ষে উপপরিদর্শক আজহারুল ইসলাম ড্যানিমো স্টোর ম্যানেজার ইয়াহিয়া বাবুকে ফোন করে টাকা দাবি করেন। এর আগেও গুলশান ক্লাবের নামডা হলে ও গুলশানের কাবা ফ্যাক্টরি রেস্তোরাঁয় হারুন তাকে ডেকে নিয়ে 5 কোটি টাকা যুক্তরাষ্ট্রের একটি ঠিকানায় পাঠাতে বলেন। টাকা দিতে রাজি না হয় তার ব্যবসায়িক প্রতিষ্ঠান ড্যানিমো স্টোরের 45 জন শ্রমিক কর্মকর্তা কর্মচারীকে গাজীপুর থানায় ধরে নিয়ে মিথ্যা মামলায় জেলে পাঠানো হয়। শুধু শওকত আজিজ নয়, গত 27 অক্টোবর রাতে হারুনের লোকেরা আরও একটি শিল্প প্রতিষ্ঠানের মালিক ও তার প্রধান নির্বাহী কর্মকর্তাকে গুলশান থেকে তুলে নারায়ণগঞ্জে নিয়ে আটকে রাখেন। পরে জার্মান প্রবাসী একজন প্রভাবশালী আওয়ামী লীগ নেতা এবং পুলিশের ঊর্ধ্বতন একাধিক কর্মকর্তার অনুরোধে শিল্পপতিকে ছেড়ে দিলেও প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তাকে মাদক মামলায় গ্রেপ্তার দেখানো হয়। শুধু শেখ হাসিনার সাথে সুসম্পর্ক থাকার কারণে একের পর এক অপকর্ম করলেও তাকে বারবার গুরুত্বপূর্ণ পদে বসাচ্ছেন আওয়ামী লীগ সরকার। দুদক ও অসহায় বিতর্কিত এই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে 2019 সালের নভেম্বর মাসে দুর্নীতি দমন কমিশনের অভিযোগ জমা দেন সালাউদ্দিনের নামে সুপ্রিম কোর্টের এক আইনজীবী। এসপি হারুনের বিরুদ্ধে নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ আনেন এই আইনজীবী, কিন্তু ক্ষমতার অপব্যবহার করে সেই অভিযোগও ধামাচাপা দেন শেখ হাসিনার ঘনিষ্ঠ এই পুলিশ কর্মকর্তা। স্বরাষ্ট্রমন্ত্রীও তাকে ভয় করে। এছাড়াও 2010 সালের ফেব্রুয়ারি মাসে রাজধানীর কোতোয়ালি থানায় এক মুক্তিযোদ্ধা ব্যবসায়ীর কাছ থেকে তিনি 10 লাখ টাকা চাঁদা আদায় করেছিলেন এবং ক্রসফায়ারের হুমকিও দিয়েছিলেন তাকে। কিছু প্রভাবশালী সে ব্যবসায়ীর অভিযোগের প্রেক্ষিতে হারুনকে তেজগাঁও জোনে বদলি করা হয়। কিশোরগঞ্জের মিঠামইনে বাড়ি হওয়ার সুবাদে আওয়ামী লীগ শাসন আমলের শুরু থেকেই তৎকালীন জাতীয় সংসদের স্পিকার আব্দুল হামিদের নাম ভাঙিয়ে তিনি নানা অপকর্ম করেও পার পেয়ে যান। ওই সময় তিনি নিজেকে স্পিকারের ভাতিজা বলেও পরিচয় দিতেন।
আব্দুল হামিদ রাষ্ট্রপতি হওয়ার সাথে সাথে হারুনের প্রভাবও বহুগুণ বেড়ে যায়। আব্দুল হামিদের পারিবারিক নানা অনুষ্ঠানেও আমন্ত্রিত হয়ে থাকেন এই হারুন। এছাড়া হামিদকে আদর করে নানা বলে ডাকেন এই কুখ্যাত পুলিশ কর্মকর্তা।